আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমার হাতে দেখতে পারবেন আজকে একটা পুরানা 5 টাকার দান জানকারি দিব, 2004-এর 5 টাকার জানকারি দিব। দেখতে পারেন আমার স্ক্রিনের মধ্যে 2004 দেখা যাইতেছে। আমার হাতে আছে এটা দেখুন, ওভার সাইডটা দেখুন। হ্যাঁ গাইস, ওভার সাইডটা দেখুন আপনারা। এটা অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্য করে লেখা আছে সত্যমে জয়। এদিকে দেখুন মাঝখানে 5 লেখা আছে, নিচে সোন, সোনে লেখা আছে আপনার 2004, মিন্টিং নাই। মিন্টিং নাই মানে এটা কলকাতা মিন্টের গাইস। হ্যাঁ, এটা কলকাতা মিন্টের পয়সা। তাই গাইস বলছি আপনারা চিনবেন কলকাতা মিন্টের পয়সা। তার মানে সোনের নিচে কিছু যদি না থাকে ওইটা হলো কলকাতা মিন্টের পয়সা গাইস। আরও একটা দেখাইতেছি গাইস, এটা হলো বোম্বাই মিন্ট। দেখুন আমার হাতে একটা আছে, এটা হলো বোম্বাই মিন্ট। হ্যাঁ গাইস, এটা সোনের নিচে একটা ডায়মন্ড আছে, এটা হলো বোম্বাই মিন্ট। আর ও হায়দ্রাবাদের কয়েনটা হলে এই 2004-এর পয়সাটা, হায়দ্রাবাদের কয়েনটা হলে এনে যদি 5 পয়েন্ট স্টার থাকে, তাহলে এই ডায়মন্ডের জায়গায় যদি 5 পয়েন্ট স্টার থাকে, তাহলে আপনার এটার দাম আছে একদম পাক্কা 2000 টাকা। বুকে আছে আপনার শতকরা 80% লেখা, আমরা বুকের বাইরেও দাম পাবো। তবে আপনি যদি বুক হিসাবে দেন তবে 2000 টাকা পাবেন। হ্যাঁ গাইস, একদম পাক্কা 2000 টাকা দাম লেখা আছে। এটা 2004-এর পয়সা, আপনারা চিনে নিন। এটা বোম্বাই মিন্ট আর এটা হলো কলকাতা মিন্ট। হ্যাঁ গাইস, এটা হলো কলকাতা মিন্ট। আপনারা দেখতে পারতেছেন। আমি পিটিএফ দেখাবো আপনাদের, সরকারি পিটিএফ আছে আমার কাছে, পিটিএফ দেখাবো। পিটিএফ দেখে আপনারা বুঝতে পারবেন যে না আমি সত্যি জানকারি দিছি। সত্যি জানকারি দেওয়ার জন্য আর মেহনত করে আনার জন্য ভিডিও বানাই গাইস। আপনারা পয়সা চেনেন না, হয়তো আমার এই সোন টোন গুনা মিন বা স্টার এগুলো যদি চিনে রাখতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে পয়সা হাতে এলি উচিত মূল্য মতো বেচা হারবেন গাইস। কোনো মানুষের কাছে কোনো ঠকের পালায় পড়েন না, কেননা অনেক ঠক বাড়াইছে যে 100 টাকার পয়সা বা 2000 টাকার পয়সা 100 টাকা দিয়ে নেব, 100 টাকা 200 টাকা দিয়ে নেব, ওই রকম বিক্রি না করে দিল্লি এক্সিবিশন হয়, আপনারা দিল্লি এক্সিবিশনে আসুন এই সুন্দর টাকা নিয়ে আর নগদ টাকা নিয়ে যান। হ্যাঁ গাইস, নগদ টাকা নিয়ে যেতে পারবেন। এটা হায়দ্রাবাদের হলে আপনি দাম বেশি পাবেন। আমি দেখাইতেছি দুইটা পয়সায় আমি আমার স্ক্রিনের উপরে দিতেছি, আপনি দেখতে পারবেন। আমি দেখাইতেছি আপনাকে, এটা হলো বোম্বাই মিন্ট আর এটা হলো কলকাতা। আচ্ছা গাইস, আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখুন পিটিএফ দেখুন।
হ্যাঁ গাইস, এটা হলো আমার পিডিএফ। আর আমি যে দুইটা পয়সা দিছি, এই দেখতে পারবেন, এই একটা বোম্বাই মিন্ট, এটা হলো কলকাতা, সোনের নিচে কিছু নাই, তার মানে এটা হলো কলকাতা। হ্যাঁ গাইস, যদি আপনারা এই যে আপনারা মূল্যটা দেখুন গাইস, মূল্যটা দেখলে দিশা পাবেন গাইস। আপনারা এই মূল্যটা দেখুন, কি মূল্য দিছে গাইস জানেন? এই মূল্যটা হলো আপনারা দেখতে পারবেন গাইস যে এখানে দেওয়া আছে কলকাতা মিন্টেরটা হলে, যদি কলকাতা মিন্টের হয় তাহলে ফাইন কন্ডিশনে 300 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 750 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ইউএনসি কন্ডিশনে আপনি পাবেন 1500 টাকা। হ্যাঁ গাইস, আর যদি হায়দ্রাবাদের কয়েনটা হয়, এখানে হায়দ্রাবাদ লেখা আছে দেখুন, এটা হলো হায়দ্রাবাদের কয়েন। হায়দ্রাবাদের কয়েনটা হলে যদি কন্ডিশন খারাপ হয়, তার মানে ফাইন কন্ডিশনে হলে আপনি যা পাবেন 500 টাকা। আর যদি এক্সট্রা ফাইন কন্ডিশন হয় 1000 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 2000 টাকা। এটা 23-এর বুক গাইস, আমি 24-এর বুকে দেখাইলে বুঝতে পারবেন, 24-এর বুকের মধ্যে আরও রেটটা বেশি আছে। এবার রেটটা অল্প বাড়ছে গাইস। আপনারা ফেক মানুষের কাছে ভিডিও গোনা দেখে হেরা ফেক বিলা পাবেন না, কারণ আমরা সত্যি জানকারি দেই। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিতে পারেন, নিন আমার স্ক্রিনশট নিন। যদি ভালো লেগে থাকে গাইস সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ। কেননা আমরা মেহনত করে আপনাদের জন্যে ভিডিওগুলো বানাই, যাতে আপনারা পয়সার মিনমারগুলা আরও সোনগুলা চিনতে পারেন। আর যদি চিনতে পারেন তাহলে আপনারা সঠিক দামে এগুলো বিক্রি করতে পারবেন গাইস। আমি ভিডিওটা রাত করে বানাইছি গাইস, আমার সময় ছিল না, তাই <clears throat> একটু সাপ কম হয়েছে, এটা কিছু মনে করেন না। আগামী ভিডিওতে আমি ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে এইখানেই রাখলাম গাইস। দয়া করে শেয়ার টেয়ার করেন, লাইক শেয়ার করেন। আমরা যদি উৎসাহ পাই তবেই তো আমরা বানাবো না আপনাদের জন্য ভিডিও গাইস। ছাড়াছাড়ি হইলাম আজকের ভিডিও থেকে। তবে সনটা মনে রাখবেন, 2004 যদি কলকাতা মিন্ট হয় 300, এক্সট্রা ফাইন কন্ডিশনে 750, ইউএনসি কন্ডিশনে আপনি যা পাবেন 1500 টাকা। আর যদি হায়দ্রাবাদের মিন্টে হয় তাহলে যদি কন্ডিশন খারাপ থাকে, ফাইন কন্ডিশন হলেও 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশন থাকে তাহলে 2000 টাকা। হ্যাঁ, ইউএনসি কন্ডিশন হলে 2000 টাকা গাইস। এই দেখুন হায়দ্রাবাদ লেখা আছে। আপনারা সোনগুলা মিনমারগুলা চিনে রাখুন গাইস। আজকের ভিডিও এখান থেকে শেষ করলাম গাইস। আগামী ভিডিওতে দেখা হবো। খোদা হাফিজ।